বেতন কাঠামো সংশোধন করতে হবে, এ দাবি দীর্ঘদিনের। এছাড়াও একগুচ্ছ দাবি নিয়ে বিকাশ ভবন অভিযানের ডাক দিল বিজিটিএ। আগামী উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বিজিটিএর ডেপুটেশন নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এবং বিদ্যালয় শিক্ষা কমিশনারকে আবেদন করা হলো। আদালতের মাধ্যমে মিছিল এবং সভা করার অনুমতি নিয়ে উনত্রিশে জুলাই বিকাশ ভবনের কাছে ওয়াই চ্যানেলে এই সভায় রাজ্যের সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ যোগদান করার ডাক দেওয়া হয়েছে। শিক্ষক সংগঠন বিজিটিএর দাবি কি? এক, সর্বভারতীয় স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গে দু হাজার ছয় সাল থেকে গ্র্যাজুয়েট শিক্ষকদের টিজিটি স্কেল দিয়ে বেতন কাঠামো সংশোধন করতে হবে। দ্বিতীয়ত, সরকারি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সমহারে সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীদের ক্যাশ বেনিফিট এবং ডাব্লিউবিএইচএসের সুবিধা দিতে হবে। তৃতীয়ত, গ্র্যাজুয়েট শিক্ষকদের পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে উন্নীত হওয়ার সুযোগ দিতে হবে। চতুর্থ, স্বচ্ছতার সঙ্গে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে সর্বস্তরে শূন্যপদ নিয়োগ করতে হবে। পাঁচ, পাঠ্য বইয়ে পরিমার্জন করে যুগোপযোগী করতে হবে এবং বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। ছয়, সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকাদের শিক্ষা প্রযুক্তি বিদ্যার প্রশিক্ষণ দিতে হবে। সংগঠনের সভাপতি মাননীয় ধ্রুবপদ ঘোষাল ও রাজ্য সম্পাদক মাননীয় souren bhattachariya সকল গ্র্যাজুয়েট শিক্ষকদের এই আন্দোলনে আসার জন্য আহ্বান জানিয়েছেন।